আরিশকে নিয়ে সারাদিন আমার কিভাবে কাটে এই সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো শুরুতেই বলুন, আপনাদের এরকম বৃষ্টি ভেজা সকাল কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। ঝুমঝুম বৃষ্টি হয়, মেঘলা মেঘলা ওয়েদার আর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এমন ওয়েদার আমার খুবই ভালো লাগে। তবে তার থেকেও বেশি ভালো লাগে বৃষ্টিতে ভেজা। তবে এখন আর ছোটবেলার মতো এত ভিজা হয় না বৃষ্টিতে, কারণ আমি ছোট্ট এক বাচ্চার মা। বাচ্চার ঠান্ডা লাগবে, জ্বর উঠবে, আরো নানা রকমের সমস্যা হতে পারে, এ ভয়ে আর ভেজা হয় না। তো এই তো স্নান টান করে সকাল সকাল আসন দেওয়ার জন্য রেডি হয়ে নিচ্ছি সিঁদুর টিঁদুর দিয়ে। আর আমার মা বলে সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি আগে আসনটা দিয়ে দেওয়া হয় তাহলে নাকি ঘরের সব কাজ এই নিমিষে হয়ে যায়। তাই সকালে উঠেই আগে স্নান করে নিয়েছি। আর এখন দিচ্ছি তুলসী গাছে জল। আর তুলসী গাছে জল দেওয়া হয়ে গেলে তুলসী মাতাকে একটু প্রণাম করে তুলসী ছিঁড়ে নিচ্ছি। আমরা যারা হিন্দু আছি তাদের কিন্তু প্রতিদিনই এই তুলসীগুলা ছিঁড়তে হয়, কারণ আমাদের পূজাতে দেওয়া লাগে। আর এই তো পূজা দিয়ে নিচ্ছি। আর পূজা দেওয়া হয়ে গেলে যাব নাস্তা করতে। আমার খুব খিদে পেয়েছে, আর ঝটপটে কিছু একটা করে খেতে হবে, কারণ আরিশ এখনো ঘুমাচ্ছে। আর আরিশ ঘুম থেকে না ওঠার আগে আমার কিছু একটা করে খেতে হবে। আর আরিশ ঘুম থেকে উঠলে তো তাকে খাওয়াতে যেতে হবে, আর তাকে খাওয়াতে গেলেই তো আমার 2 ঘন্টা সময় লেগে যাবে তাকে খাওয়াতে, কারণ সে কিছুই খেতে চায় না। অনেক কাহিনী করে তাকে খাওয়াতে হয়। তাই আর বেশি ঝামেলা না করে একটা পরোটা ভেজে নিয়েছি আর একটা ডিম ভেজে নিয়েছি। যেহেতু ফ্রোজেন পরোটা, পরোটাটা করতেও এত ঝামেলা হয় না, আর ডিমটাও মাপলেট না করে এমনি এভাবে ভেজে নিয়েছি। আর এই তো আমার নাস্তা রেডি, এখন চলে যাব খেতে। আর যেহেতু খুব খিদে পেয়েছে তাই একটু তাড়াহুড়া করে খেয়ে নিচ্ছিলাম। আর যেই আমি খেতে বসেছি এর মধ্যেই দেখি যে আরিশ উঠে গেছে, আর তাই একটু আরিশকে খাইয়ে দিচ্ছিলাম। তবে তার খাওয়া এতটুকুই, সে আর খাবে না, বাকিটুকু আমাকেই খেতে হবে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন একটু আরিশকে সময় দিচ্ছিলাম। তবে ইদানিং আরিশকে খুব কম সময় দিচ্ছি। দেখা যায় বাদশায় এত কাজ থাকে যে আরিশকে ঠিক মতো আমি সময় দিতে পারি না, কারণ আমি একা হাতে আমার সংসারটা সামলাই, বাসার সব কাজই আমাকেই করতে হয়। তবে আমি যেটুকু পারি অবশ্যই তার সাথে আমি সময় কাটানোর চেষ্টা করি, কারণ এগুলাই হচ্ছে আমার কাছে মেমোরেবল মোমেন্ট। কারণ সে যখন আর একটু বড় হয়ে যাবে সে তার মতোই থাকবে, আমাকে আর এত বিরক্ত করবে না, তখন আবার তার এই দুষ্টামিগুলো খুব মিস করব। তো যাই হোক, বিকালের দিকে একটা পার্সেল রিসিভ করেছিলাম দারাজ থেকে। দারাজ থেকে আমি আরিশের জন্য কিছু টুকটাক জিনিস অর্ডার করেছিলাম। আর আরিশ তো এসব জিনিস পেয়ে অনেক খুশি, সে এসব পেয়ে মাত্র খেলা শুরু করে দিয়েছে। তো এই তো আজকের ভিডিও এইটুকু। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।